বাবিয়ে কয় শোনো যাহা রটে কিছু না কিছু ঘটে আর বাংলাদেশে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটা কিন্তু কমন কনসেপ্ট হয়ে গেছে কারণ এই দেশের রাজনীতিতে আমরা বাহিরে যা দেখি আর তলে তলে হ্যাঁ মানে ভিতরে ভিতরে যা ঘটে সেটা কিন্তু টোটালি ডিফারেন্স কয়েক মাস আগে আপনাদের খেয়াল থাকার কথা যে আমরা একটা আলোচনা শুনছিলাম যে গণ অধিকার পরিষদের এনসিপি এক হয়ে যাবে এবং কি তারা একটা মিটিং করছে তখন এটা নিয়ে খুব কড়া আলোচনা হয়েছে যে না কে দলটার নেতৃত্বে যাবে বা কি পয়েন্ট পরিবর্তন হয়ে যাবে সেই জন্য এনসিপি এবং ভুয়া অধিকার মাসুদ বলছিল যে প্রস্তাব দিছিল খেয়াল আছে তো বলতেছিল আমি কি এরকম বলছি নাকি নিশ্চয় আপনাদের খেয়াল হয়েছে কয়েক মাস যাইতে না যাইতেই এখন আলোচনাটা কিন্তু আবার সামনে আসছে এমনকি বড় আকারে এখন এটা কি ভিপিনুর মাইর খাওয়া থেকে সবার মধ্যে ভয় ঢুকলো নাকি যুক্তরাজ্যে মাহফুজের লাঞ্ছিত হওয়ার দৃশ্য থেকে এটা সবার মধ্যে ভয় ঢুকলো নাকি ডাকসু এবং জাকসুতে এনসিপির অস্তিত্ব সংকটে পড়ে গেছে যে এনসিপি কি আদৌ মাঠে আছে মানে ওই হাসনাত আর সার্জিস চারজনে কি এনসিপি মঞ্চের মধ্যে পঞ্চাশ জন মানুষ আর সামনে থাকা পাঁচশো জনের মধ্যে দুইশো ভাড়াটিয়া মানুষ এনে দাঁড়া করে জামাতের ব্যাকআপে যেটা দেখতেছে এটাই নাকি আসলে অন্য কিছু কেন হঠাৎ করে এনসিপি এবং গণধিকার পরিষদ মানে ভিপিনুরের দল একত্রিত হওয়ার আলোচনা আসছে যদিও এটা নিয়ে স্পষ্ট বক্তব্য আছেন এবার গণমাধ্যমে চলে আসছে সাত মাস আগে এনসিপি যেখান থেকে শুরু করছিল ঠিক সাত মাস পরে আকাশ পাতাল তাদের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে আর বিশেষ করে মাপকাঠিক নির্বাচন ডাকসু এবং ডাকসুতে বাক্সাসের ভরাডুবি একটা মেসেজ ক্রিয়েট করছে ভয় তৈরি করছে এখন দলীয় সূত্রটি বলছে গণ পরিষদের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান তিনি ইত্তেফাককে দেওয়া সাক্ষাৎকারে বলছেন নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যেই এনসিপি এবং গণ পরিষদের মধ্যে অনানুষ্ঠানিক আলোচনা শুরু হয়ে গেছে মানে কয়েকটা দফা বৈঠক হয়ে গেছে দলীয় সূত্রের দাবি তরুণদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যেই এনসিপি এবং গণ পরিষদের মধ্যে আলোচনা চলছে এবং এ আলোচনায় ইতিবাচক অগ্রগতি হয়েছে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদকের বক্তব্য দেশের মানুষ এখন রাজনীতিতে তরুণদের নেতৃত্ব দেখতে চায় তবে এখন এই আলাদা আলাদা তাদের মুভমেন্টের কারণে শক্তি হারাচ্ছে আর যার কারণে যেহেতু এনসিপির অনেক নেতাই একসময় গণ অধিকার কর্মী ছিল তো সেইখান থেকে আপনার তারা চাচ্ছে যে আবার একত্রিত একটা টিম হইয়া কি বলা হয় যে ধরেন আবার তারা এই কাজটাতে মানুষের সাথে কানেকটিভিটি তৈরি করার আর এ বিষয়ে রাশেদ খান বলেন শীর্ষ নেতাদের মধ্যে ইতিমধ্যে আলোচনা হয়েছে আর গণ নেতৃত্ব দেওয়া এই দলটি একসাথে হলে খারাপ না ভালোই হবে তবে লিডে কে থাকবে এ নিয়ে একটা চমক থাকতে পারে যে এখন তো আক্তার হুসেন আছেন তাও কিন্তু ভিপি নুরের সাবেক সহকর্মী এখন প্রশ্ন হচ্ছে এই দুইটা দল একত্রিত হলে কার ইজ্জত বাড়বে কার কমবে গণ অধিকার পরিষদের ইজ্জত বাড়বে এনসিপির ওজন আরো রাতারাতি বিকাশ পার্টিতে অনেকে হয়তো এটাকে ট্যাগ করতে পারেন সামহাও হাওলাইতা পার্টি হিসেবে অনেকে ট্যাগ করতে পারেন কারণ কি গণ অধিকার পরিষদ এই পরিমাণ সাপোর্টিং সরকারি বেসরকারি জনগণের কাছ থেকে পায় নাই যতটা এনসিপি পাইছিল এটাতে এনসিপির ওজন নষ্ট হওয়ার মতন তবে দলকে টিকায় রাখতে হলে তাদের দরকার একজন সাংগঠনিক বস টাইপের নেতৃত্ব একদিকে ভালো হবে যে এনসিপির দলটা মোটামুটি টিকা থাকবে আর কি পেটে ভাতে আবার এনসিপি আলাদা এককভাবে কি খুব বেশি দূর আগাইতে পারবে এটার বার্তা নিশ্চয় আপনিও বুঝতেছেন যে মাঠেই থাকবে না দুই একজন নেতা হয়তো টিকা থাকবে দল টিকা থাকবে না কারণ বাংলাদেশের রাজনৈতিক রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম জাতীয় পার্টি তারা যোগাযোগী ছিল ব্যান হয়েছে আসবে যাবে তারাই রাজত্ব করবে এটাই কিন্তু বার্তা দিচ্ছে আর মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল সুযোগ ছিল এনসিপিটা তা নষ্ট করে ফেলছে এদের নেতাদের বিভিন্ন রকম একটিভিটিস দুর্নীতি অনেকেরই চাঁদাবাজি এরাও করছে তো এই জিনিসগুলো মানুষ নিতে পারে নাই কারণ তাদেরকে আমরা পীর ভাবতাম এখন দেখা যাক সামনে হয়তো চটকরা বিষয়টা আসবে পিঠ বাঁচানোর প্রশ্ন আসতেছে এখন ভালো থাকুন